দুদিন ব্যাপী কালাঝুরি ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। জানা গেছে যে করবুক পাঞ্জিহাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে দুদিন ব্যাপী কালাঝুরি মেলা এবং ফুড ফেস্টিভ্যালের উদ্বোধন মহকুমা প্রশাসনের উদ্যোগে। এদিনের এই অনুষ্ঠানটি প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সহ অন্যান্যরা। তবে এদিনের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া একাধিক বিষয় তুলে ধরেন। তবে কি বলছেন শোনাবো একবার।
ভাবে চেষ্টা খাইয়ে মানলাইনাই এবং কাহা ওয়াসবই তিনি কালাজারি তেরনি লগে লগে কালাজারি তের সিমিয়া বনি লগে লগে जों সামগ্রিকভাবে ডেভেলপমেন্ট যতন অংশগ্রহণ মা খাইলাইনাই। চিনি বরক ni bisingo जों কাহাকে ওয়াসক লাইনায়া সরাই কাইলাইयो বয়স অমর কাইলো পানা খাইলাইयो। তারপরে जों চিনি বরক ni bisingo স্বাস্থ্য কাহানো ওয়াসক যে আয়ুষ্মান ভারত হাই 5 লক্ষ কাগজ কাইসা খাইকে মানাই যাত no ওয়াসক আং no কাইসা উদাহরণ রনো আনি আপন বাহনক বড় কোনো সময় আয়ুষ্মান ভারত কার্ড খাইয়া আং করব সাব ডিভিশন তৈ ফেকা।
আপনারা শুনলেন যে কি সেখানকার অনুষ্ঠান সম্পর্কে তুলে ধরেন বিস্তারিত উপস্থিত অতিথিরা। মহকুমা প্রশাসনের উদ্যোগে এই অনুষ্ঠানে রাজ্যের চিরাচরিত যে সংস্কৃতি, যে ঐতিহ্য তা কিন্তু তুলে ধরা হয়। অন্যদিকে রাজ্যের যে নৃত্যগুলি রয়েছে সেই নৃত্য প্রদর্শনও কিন্তু করেন সেখানকার শিল্পীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।